ফুলটা ধরো সবাই, সুন্দর করে ধরো।
তোমরা সবাই ফুলটা এইভাবে ধরো, এভাবে ধরো, ফুলটা এইভাবে ধরো।
ডান হাতে নাও তো ফুলটা, ডান হাতে নাও তো সবাই, ডান হাতে নাও ফুল এবং চকলেটটা ডান হাতে নাও। আমাদের দুই হাজার পঁচিশ সালে আমাদের দুইজন নতুন টিচার জয়েন ছাত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক। Keep silent, keep silent, keep silent. এখন শেষ হয়ে যাবে, আমরা এখন ক্লাসে চলে যাবো। হ্যাঁ,
শিক্ষাবর্ষ উপলক্ষে আজকের ওরিয়েন্টেশন ক্লাস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত
হুম, শোনো স্যারে কি বলে শোনো, স্যারে স্যারে কি বলে শোনো, দুষ্টামি করবে না, স্যারে কি বলে শোনো,
জাতীয় সঙ্গীত পরবর্তী আমাদের আজকে ব্লুবার্ড গ্রামার স্কুলের পঁচিশ সালের ক্লাস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সঞ্চালক, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত প্রাণপ্রিয় ছাত্রছাত্রী রহমতুল্লাহ। সবাইকে বড় করে বলতে হবে ওয়ালাইকুম আসসালাম।
কি বলে শোনো স্যার, এই তো দুষ্টামি শুরু।
সবার কি ঠান্ডা লাগতেছে?
এই মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ।
সবার হাতে ফুল আর চকলেট। আমরা বড় লম্বা কথা বলবো না এবং যে প্রোগ্রামগুলো হয় মাইক দিয়ে সাউন্ড বক্স দিয়ে ওইরকম কোনো প্রোগ্রাম না আজকে। স্কুলের কি দিন? প্রথম দিন। স্কুলের প্রথম দিন হিসেবে তোমাদেরকে ব্লুবার্ড গ্রামার স্কুলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এবং দুই হাজার পঁচিশ সাল যাতে এই শিক্ষাবর্ষটা সবার জন্য কল্যাণ বয়ে আনে, মঙ্গল বয়ে আনে এবং যে যে অবস্থানে এখন আছো পড়ালেখার মান সেখান থেকে যাতে আরো বেশি অগ্রসর হতে পারো, পড়ালেখার মানকে আরো ডেভেলপ করতে পারো, সেজন্য আমরা তোমাদের জন্য দোয়া করছি। এরপরে যে কথাগুলো বলবো।
যেতে বলবো, যাওয়ার পরে যখন বাঁশি দিব, বাঁশি দেওয়ার পরে যাওয়া শুরু করবে, যখন বাঁশি দেবে স্ট্যাচুর মতো দাঁড়ায় থাকবে। হ্যাঁ, মনে থাকবে স্ট্যাচুর মতো। এই তোমার লাইন দাঁড়া শুদ্ধ হয় নাই, মেয়েরা আরো পিছনে দাও, তোমরা আরেকটু পিছনে দাও, তোমরা আরেকটু পিছনে। ম্যাম সরে যান, ম্যাম সরে যান, দেখা পাবে। আপনারা একটু বসে পড়েন, যারা পড়ে গেছে তারা দাঁড়ায় থাকবে।
এই প্রথম হয়ে গেছে, প্রথম, দ্বিতীয়, এ তৃতীয়, একদম শেষেরটা, শেষেরটা, একদম শেষেরটা। দেখেন ওই মেয়েটাই, ওই মেয়েটাই সবার আগে আছে।
আচ্ছা, আর বাকিগুলো মার্বেল আর চামচ হাতে নিয়ে ফেলো, মার্বেল আর চামচ হাতে নিয়ে। বাঁশি দেওয়ার সাথে সাথে সবাই দৌড়ে গিয়ে চকলেট ছুটে নিয়ে এদিকে আসবেন। ম্যাম ওখানে আরেকজন থাকেন। ম্যাম এই শোনো, যখন বাঁশি দিব তখন দৌড়ে গিয়ে চকলেট গুলো নিয়ে আসবে, এখানে চলে আসবে, স্যারদেরকে দিবে। তোমরা খদিজা ম্যাম আর ইসমন ম্যামকে দিবা।
এই যে, এই যে। দুধ দাও, দুধ দাও। এই পিছনে, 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 ওই যে ওর পায়ের পিছনে, পায়ের পিছনে। সবাই না, সবাই না,
আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে না।
যাও তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি যাও।
মাঝখানে থাকেন আপনারা, মাঝখানে থাকেন আপনারা, মাঝখানে থাকেন। দিলওয়াজ ম্যাম সামনে আসিয়েন না, ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়িয়ে ভিতরে দাঁড়ান। তোমরা কি পাও কিরে গেছে কার হাতে ধরলে কিন্তু ইয়া হয়ে যাবে, ডিসকোয়ালিফাইড। কিরে তোমরা পাবা না তাহলে? দেখি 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 কে পাস হতে পারে, দেখি দেখি তোমাদের এনার্জি আছে কিনা, এনার্জি আছে কিনা দেখি। নাফি ফুটে নাও, ফুটে লাফাও, এনার্জি চলে গেছে, এনার্জি চলে গেছে, লাফাও লাফাও, লাফালে পাবে। হ্যাঁ দেখি দেখি, আর বেশি না, একটু হালকা কম লারে লোকের।
এই এই লো বাবা, এই লো বাবা, হুম দেখি আমি ওকে রাখে দেন। হ্যাঁ হ্যাঁ তুমি নিচে যান। হ্যাঁ নাও, যাও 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 যাও। এই সেকেন্ড হিসাবে দরকার। দেখি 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 দ্রুত।
স্যারকে একটু নি। হ্যাঁ, ফার্স্ট আর সেকেন্ড অলরেডি হয়ে গেছে। ফার্স্ট আর এ তৃতীয় থার্ড।
শেষ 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 শেষ।
এদিকে একটু এদিকে দেখো।
আপনার।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড ঠিক আছে।